আসসালামু আলাইকুম। তো আমি আসছি একটা গ্রামের মধ্যে, এটা কোথায় তো আমি নিজেও জানি না, অচেনা একটা জায়গা। দেখেন কুষ্টা মানে পাট, কুষ্টাও বলে পাটও বলে।
এই জায়গা পাট খেতে, ওই যে পাট খেত
তো এই যে দেখতে পাচ্ছেন কেমন বোঝাই দিচ্ছে এই যে পাট, আমার গ্রামের এই যে পাট।
দেখাবে না।
ভাই ভালো আছেন? তো তো গ্রামের ওয়াও, গ্রামের পরিবেশ তো খুবই ভালো লাগে আমার কাছে।
ওয়াও,
আরও ভালো লাগে গ্রামের পরিবেশ, যদি প্রকৃতিটা আরও সুন্দর লাগে দেখতে। যেমন আমি যে গ্রামের মধ্যে এই যে পাট ক্ষেত, আমরা পিছন থেকে দেখলাম পাট নিয়ে আসতে মানে উঠাচ্ছে গাড়িতে।
ক্ষেত দেখাও না কেন?
আর এইখানে দেখেন ঘোড়ার উপর এই যে জাগ দিচ্ছে, আর ঘোড়ার উপর দেখেন কি নিচ্ছে, গরু মানে কি যেন ঘোড়া, ঘোড়া দেখতেই পারতেছেন।
গরু না ঘোড়া।
এই যে এই পাশে ভাইয়েরা পাট জাগ দিচ্ছে। তো এই ছিল পরিবেশ গ্রামের। এই যে দু সাইডে দেখতেই পারতেছেন কত সুন্দর, এই যে কাকা পাট জাগ দিচ্ছে, ভাই ব্রাদার। আমরা কিন্তু অনেক দূর মোহাম্মদপুর থেকে বোয়ালমারীর ভিতরে, অনেক ভিতরে চলে আসছি গ্রামের মধ্যে। তো দেখতেই পারতেছেন আছি আমি আর আমার একটা ফ্রেন্ড নাম পাবেল। আমরা দুজনে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি অনেক দূরে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলেন সামনে সামনে গ্রামের মধ্যে তো এই রোডে পাটের সময় সবাই রোডের উপর দেখতেই পারতেছেন কেমন করে পাট উঠাচ্ছে। এই যে কি যেন বলে গাড়িতে পিক আপ নাকি বলে ভ্যান, আবার এই যে ঘোড়ার গাড়িতে উঠাচ্ছে। এই যে পাট ধোয়া, পাট ধুইছে, এই যে পাট বাঁচতেছে দেখতে পারতেছেন কত সুন্দর করে। তারপর এই যে পাট নামাচ্ছে, সব কিছু মিলাই অসাধারণ একটা পরিবেশ। তো ভালোই লাগতেছে গ্রামের মধ্যে এসে। তো অনেক দিন বের হই না, মানে অনেক দিনই ভিডিও বানানো হয় না। তো আজকে বের হয়ে ভালোই লাগতেছে পরিবেশটা, অচেনা জায়গা, অচেনা পরিবেশ, সব কিছু মিলাই অনেক ভালো লাগতেছে। তার এই ভালো লাগাটা আসলে আপনাদের সাথে মানে বোঝাতে পারবো না। তো কি বলবো আর কিছু বলার নাই, অনেক আনন্দের মধ্যে আছি, আবেগে অনেক কথা বলতেছি, তো কেউ কিছু মনে করেন না। তো আমরা পাকা রোডে উঠে গেলাম। তো আমরা আছি এখন কোথায়?
বোয়ালমারি
আমরা আছি এখন বোয়ালমারি। ও আমরা এখন আছি খরস্বতী। এটা কি দেখি,
চরবর্ণী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চরবর্ণী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমার দাঁত ভেঙে যাচ্ছে সেই সরবর্ণী চরবর্ণী উচ্চারণ করতে যায়, চরবর্ণী।
চরবর্ণী
বোয়ালমারি থেকে ওই যে ভিতর থেকে গ্রামের মধ্য থেকে আসলাম, আসার পরে এই যে নতুন একটা জায়গা, দাঁড়াও, নতুন একটা জায়গা। আঙ্কেল এই জায়গাটার নাম কি? যে দেওয়া কেওয়া দেওয়া গ্রাম, দেওয়া গ্রাম।
কেওয়া গ্রাম,
ও এই পাশটা এসে যাওয়া যাবে না, কোন জায়গা যেন পড়বে?
বোয়ালমারি।
বোয়ালমারি। ও ও আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ।
এইটুক বুড়োতি যায় এই অবস্থা।
আচ্ছা আঙ্কেল। তো আমরা বোয়ালমারি যাচ্ছি। তো এসে এই যে ব্রিজ করতেছে বোয়ালমারি মাঝখানে, এই যে আপনার যাইতে মেন রোডে,
নাম তো
কি জানো দোয়াইখালি না কি কত জানো,
কেওয়া গ্রাম,
কেওয়া গ্রাম না দেওয়া গ্রাম,
হারিতা কেওয়া গ্রাম, ওই যে মসজিদে লেখা কেওয়া গ্রাম, হারিতাডাঙ্গা।
ও কেওয়া গ্রাম। তো আমরা এখন আছি ওয়াও কেয়া গ্রাম। তো খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে।